হাই বন্ধুরা, কেমন আছো? চলো আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আমাদের এখানে ঠাকুরনগরে মথুয়া মেলা হচ্ছে, হরিচাঁদ মথুয়া মেলা, এটা বাউনি মেলা বলে যেটা, সেখানে যাচ্ছি, যেখানে এই মেলাটা হচ্ছে। তাই এই যে বসে পড়েছি অটোতে, আর নেমে গেছি, এবার যাব। রাস্তায় প্রচুর জাম। চলো তাহলে তোমাদের সাথে রাস্তা দিয়ে যাই, আর আশেপাশে কি কি দোকানপাট বসেছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো আজকে। দেখো বাদাম ভাজা হচ্ছে, আর মেলা মানে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি আর কসমেটিক্স, মেয়েরা তো এইগুলোই পছন্দ করে। তারপরে এই যে কত রকমের আচার, বাবা দেখেছো বন্ধুরা? আর ভিড়ও কিন্তু কম নয়, ভালোই ভিড় হয়েছে এখানে। কতদিন হয়েছে, এক সপ্তাহ মতো হয়েছে মেলাটা শুরু হয়ে গেছে, কিন্তু তাও কিন্তু ভিড় কিন্তু মোটামুটি ভালোই আছে। আর অনেক ভিতরে না, এরিয়াটা খুব বড়, আর এখানে মেলাটা বসেছে, অনেক দোকানপাট, শেষই হচ্ছে না। দেখো এইগুলো ভাপা পিঠে বলে, এখন দেখো পিঠেও কিন্তু পাওয়া যায়। আবার জিলাপি, মালপোয়া বানাচ্ছে, পাটিসাপটাও তো দেখলে, আর বাদাম ভাজা, এগরোল, এইগুলোই তো মানে বাবা। আর দেখো বন্ধুরা কি ভিড়, এক সপ্তাহ পরে এসেছি আমরা মেলার তে, তাও কিন্তু ভিড়টা কিন্তু কম নয়। এসেছি আমার ছোট্ট বন্ধু আর তার দিদি, আমরা কোথাও গেলে আমরা তিনজনেই যাই একসাথে। তা আমাকে বলছিল এই যে মেলাতে এইগুলো মানে বাচ্চারা তো এইগুলোই পছন্দ করে, কিন্তু বাট আমার ভালো লাগে না, ভয় লাগে এইগুলো চড়তে, তাই হয়নি। আশেপাশে বাচ্চাদের দেখো কি মজা, বাচ্চাদেরই তো মজা, তাই না? কি দারুণ লাগছে না? আমার ছোট্ট বন্ধুকে বললাম কি রে বসবি? বলল না আমি কি বাচ্চা। ভাবতে পারো বন্ধুরা, বলছে আমি বড় হয়ে গেছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। চশমার দোকানে এসেছি, চশমা এখন কেনা হবে, তাই পছন্দ করছে। দেখো ভিডিওতে এখন বড় হয়ে গেছে না, ভিডিওতে আর আসতেই চায় না, লজ্জা পায়। তারপরে জুস খাবে, চলো জুস খাচ্ছে। বাচ্চারাই তো খাওয়া দাওয়া করবে তাই না, মেলাতে ঘোরাঘুরি খেলা বাচ্চাদের। আর আমার আমরাও কি বাট খাইনি কিছু, বাট কিন্তু কিনেছি অনেক কিছু এখান থেকে, জিলাপি কিনেছি। আর দেখো দোকানদারটা আমার দিকে তাকিয়ে দেখছে।
এত হাসি পাচ্ছে। দেখো আমার ছোট্ট বন্ধু আবার বন্দুক নিয়েছে, ভাবা যায়। এই যে যেখানে মেলাটা হয়েছে, এই যে দেখো এখানেই এসেছি আমরা, শ্রী ধাম ঠাকুরনগর, দেখেছো? এইখানেই মেলাটা হচ্ছে। মথুয়া দল আসে অনেক জায়গা থেকে এখানে। এই যে সে স্নান তিথি বলে না, স্নান করার যে দিনটা, সেই স্নান করেছিল এই যে পুকুরটা, তাই তোমাদেরকে একটু দেখালাম পুকুরটা। ওপর থেকে দেখছিলাম, বাট আমার ছোট্ট বন্ধু আমার হাত ধরে নিচে নিয়ে দেখাতে চলে এলো, তাই একটু দেখলাম। কিন্তু অনেক লোকজন এখানে স্নান করেছে, তো জলটা কেমন হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু বেশ মজা কিনে করেছি, আর কিচ্ছু খাইনি, বাট কিনে নিয়ে যাচ্ছি সব খাবার। দেখো এখানে আচার বসেছে, কত ধরনের আচার, মানে দেখে খেতে ইচ্ছে হচ্ছে না আচার, কিন্তু আমার তো ঠান্ডা লেগে গেছে অলরেডি, গলা ব্যথা, এই জন্য কিচ্ছু খেতে পারি না। আইসক্রিম খেতে ইচ্ছা চাইছি, মন চাইছিল, কিন্তু খেতে পারলাম না। আর আমি ভিডিওটা করছি আর দোকানদারটা আমার দিকে তাকিয়ে দেখছে। চলো শেষের পর্যায়ে আমরা এবার বাড়িতে ফিরবো। তাও অনেক রাত হয়ে গেছিলো, আমাদের বাড়িতে ফিরতে ফিরতে সাড়ে নটা দশটা পৌনে দশটা মতো বেজে গেছিলো। চলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। শুধু তোমাদের জন্য আমি মেলাতে এসেছি, আর আমাদের ঠাকুরনগরের মেলাটা কেমন হয় সেটা তোমাদেরকে দেখালাম। দেখো এখানে কত রকমের, মানে শিব ঠাকুরটা কত সুন্দর লাগছে না, আমার তো বেশ লাগছে। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের মতো আসি তাহলে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।